উপকূলীয় জেলাগুলোতে এই মুহূর্তে বইছে ঝোড়ো হাওয়া। এরই মধ্যে বাগেরহাট, ভোলা সহ বিভিন্ন উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে আশ্রয় কেন্দ্রে প্রায় ৮ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পটুয়াখালীতে জোয়ারের পানিতে ভেসে মৃত্যু হয়েছে এক যুবকের। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সাগর উত্তাল। জোয়ারের পানি অস্বাভাবিক বেড়ে যাওয়ায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের সাগরে নামতে নিষেধ করা হচ্ছে। কক্সবাজার থেকে বিমান ওঠানামা বন্ধ রয়েছে।
হাঁটু পানির নিচে যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না, আপনার জীবন অমূল্য সম্পদ।
ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি এড়াতে দুপুর থেকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও বিমান ওঠানামা বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রমও। বহির্নোঙরে থাকা ৪৯টি জাহাজকে সরিয়ে নেওয়া হয়েছে গভীর সাগরে। সন্ধ্যা থেকে বন্ধ বঙ্গবন্ধু টানেল। পাহাড় ধসে হতাহতের ঘটনা এড়াতে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে।
পাহাড় ধস হলে আপনাদের জানমালের ব্যাপক ক্ষতি হতে পারে।
কুয়াকাটা সৈকতের তীরে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ। জোয়ারের পানিতে কুয়াকাটা উপকূলীয় নিম্নাঞ্চল ৪ থেকে ৫ ফুট পানিতে প্লাবিত হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে জোয়ারের পানিতে ভেসে এক যুবকের মৃত্যু হয়েছে। প্লাবিত হয়েছে বাগেরহাটের মোরেলগঞ্জের সন্ন্যাসী বাজারসহ নিম্নাঞ্চল। ব্যবসা প্রতিষ্ঠান সহ সড়কে পানি ওঠায় নিরাপদে সরে যাচ্ছে মানুষ। ঘূর্ণিঝড় মোকাবেলায় ৩৫৯টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত। সবচেয়ে বেশি ঝুঁকিতে সুন্দরবনের পার্শ্ববর্তী মোংলার চিলা ইউনিয়নের বাসিন্দারা। এ ইউনিয়নে ২৫টি আশ্রয়কেন্দ্রের প্রায় সবগুলোতেই উপকূলবাসীকে আনা হয়েছে। মোংলা বন্দরে অ্যালার্ট 4 জারি রয়েছে। বন্ধ রয়েছে জাহাজের পণ্য খালাস। ৬টি বাণিজ্যিক জাহাজ নিরাপদে নোঙ্গর করে রাখা হয়েছে। খুলনায় বইছে দমকা হাওয়া। বিকেল থেকে হচ্ছে বৃষ্টি, জোয়ারের পানি বেড়েছে। ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় সব প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। Ratna Zaman, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।